দাঁত থাকতে দাঁতের মর্মকে বোঝে না, আমরা সবাই শুনেছি সেই কথাটা। বাঁধানো দাঁতের হাসি আর আপনার ঝকঝকে স্বাস্থ্যবান দাঁতের উজ্জ্বল হাসি, দুটো কি এক হলো? যা খুশি খাবেন, যেমন খুশি দাঁতের অত্যাচার করবেন, দেখবেন একদিন দাঁতগুলো নড়বড়ে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, কালচে হয়ে গেছে। আজকে আমাদের যে আলোচনার বিষয় অনুমান করে নিয়েছেন আপনারা। নমস্কার, মতবিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে আমার এই চ্যানেলে জানাই স্বাগত। যারা আমার এই চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের আমি প্রণাম জানাই, আন্তরিক শ্রদ্ধা জানাই। আর আজকে যারা এই ভিডিওটা প্রথম দেখছেন, এই চ্যানেলটা প্রথম দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করার উপরে আমাদের এগিয়ে চলা। দাঁত এমন একটা জিনিস, যতক্ষণ থাকে ততক্ষণ আমরা তার অর্থ বুঝি না। খেতে বসেছেন বা হঠাৎ করে এক গ্লাস ঠান্ডা জল খাচ্ছেন, দাঁতটা শিরশির করে উঠল, কিছু চাবিয়েছেন, মনে হলো দাঁতটা কেমন যেন একটা অস্বস্তি বোধ হলো, হঠাৎ দাঁতের মাড়ি ফুলে গেল, মাঝে মাঝে দাঁত থেকে রক্ত পড়ছে ফ্রিকোয়েন্টলি দাঁতের গোড়া থেকে। এরকম অভিজ্ঞতা আমাদের আছে। ব্যথা বেদনা আমরা লক্ষ্য করি। কেন হয়, কী জন্য হয়, আজকে আমি এই ভিডিওতে আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আমি বিস্তারিত আপনাদের বলবো। দেখুন, দাঁত আমাদের এমন একটা বিষয়, যাদের দাঁত পড়ে গেছে তাদের কাছে যে জিজ্ঞাসা করুন তো যে কেমন আছেন, আপনি বলুন না, আপনার ব্যক্তিত্ব, আপনার সুশ্রী যে মুখমণ্ডল, আপনার যে হাসি, তার উপরেও তো আপনার সমস্ত কিছু নির্ভর করছে। দাঁত একবার পড়ে গেলে সেই ফোকলা দাঁতের হাসি আপনি কার সামনে দেখাবেন, কাকে দেখাবেন? আপনার ব্যক্তিত্ব ততক্ষণই যতক্ষণ আপনার দাঁত আছে। দাঁত পড়ে গেল, ব্যাস। কাউকে ইমপ্রেশন করতে গেলে সবার আগে আপনার সুস্থ সবল ঝকঝকে দাঁতের প্রয়োজন। আপনারা দেখুন না, আমাদের যে যত বিজ্ঞাপন আসে, আমাদের সেলিব্রিটিদের দেখুন, আপনার আশেপাশে যে সমস্ত মানুষগুলো যাদের হাসি খুব সুন্দর, নারী পুরুষ উভয়ে, তাদের একটা আলাদা আকর্ষণ। আমরা দাঁতের যত্ন নিতে ভুলে যাই।
দাঁত কি করে সুস্থ থাকবে? দাঁত সুস্থ থাকে আপনার জীবনী শক্তির উপরে। দাঁতের স্বাস্থ্য নির্ভর করে, দাঁতের পরিচর্যা তো আছেই, সাথে আপনি যতই পরিচর্যা করুন, ধরুন আপনার মুখে আপনি দারুণ ভালো একটা কোম্পানির ফেস ওয়াশ লাগাচ্ছেন, নানান রকম ক্রিম মলম লাগাচ্ছেন, কিন্তু আপনার যদি ভিতরের জীবনী শক্তি না থাকে, ক্রিম মলম লাগিয়ে আপনার মুখের আপনি কি আপনার মুখের ঔজ্জ্বল্য রাখতে পারবেন? আপনার কি মনে হয়? পারবেন না। ঠিক সেই রকম আপনার দাঁতের স্বাস্থ্য নির্ভর করছে আপনার ভিতরে শরীরের জীবনী শক্তির উপর। জীবনী শক্তি কি করে আসে? সেটা হচ্ছে আমাদের দাঁতের স্বাস্থ্য নির্ভর করে দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট আছে বিশেষ করে, সেটা হচ্ছে ক্যালসিয়াম আর ফসফরাস। আর কি আছে? গরুর দুধ আর শিশু জন্মের পর থেকে মায়ের বুকের দুধ। দেখবেন বহু মানুষ আছে যাদের দাঁতগুলো সুন্দর পরিপাটি করে সাজানো, একবার হাসলেই আপনি প্রেমে পড়ে যাবেন বা তার ব্যক্তিত্বের কাছে আপনি মাথা নোয়াবেন। আবার এমন মানুষ আছেন যারা অনেক গুণী, কিন্তু কোনোটা আগে কোনোটা পিছনে, উঁচু নিচু, আঁকা বাঁকা। আমরা তাদের দূর করে দূর করে দিতে বলছি না বা আমরা তাদের অপমানও করছি না, কিন্তু বলুন তো সেই দাঁতগুলো যদি পরিপাটি করে সাজানো হতো কত ভালো লাগতো। যাদের দাঁত ওরকম উল্টো পাল্টা হয়ে রয়েছে তাদের নিজেদেরই কি ভালো লাগে সেগুলো? বা আপনার দাঁত পড়ে গেল, আপনি এখন উন্নত চিকিৎসা বিজ্ঞান, আপনি যে দাঁত বাঁধিয়ে আনলেন, আপনার সেই হাসিটা কি সেই ভিতর থেকে আসবে? দাঁতে পোকা ধরে যাওয়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো শুধু ক্যালসিয়াম ফসফরাস নয়, খাদ্যাভ্যাস নয়। আপনি ধরুন দাঁত মাজছেন, কিন্তু আপনার দাঁতের গোড়ায় খাদ্যের টুকরোগুলো রয়ে গেল, আপনি ভালোভাবে পরিষ্কার করলেন না, সেখানে তাহলে কি হবে? সেই খাদ্যগুলো দাঁতের ফাঁকে জমে পচবে, পচে সেখানে আপনার নানান রকম জীবাণু সৃষ্টি করবে। একদিনে তো হয় না, অনেক সময় লাগে, ধীরে ধীরে এগুলো হয়। আপনি খুব মজা করে মাংসের হাড় চিবোচ্ছেন, আপনি যা খুশি খাচ্ছেন, আপনি বার্গার খাচ্ছেন, পিৎজা খাচ্ছেন, যা কিছু দাঁত দিয়ে টেনে খাচ্ছেন, চিবোচ্ছেন, অথচ খাওয়ার সময় একবারও কি আপনি ভাবেন আপনার সবচেয়ে বড় বন্ধু সেই দাঁত কি করে সুস্থ রাখা যায়, সবল রাখা যায়? আপনি মুঠো মুঠো চকলেট এনে আপনার বাচ্চাকে ধরিয়ে দিচ্ছেন, খা। একটা জিনিস জেনে রাখবেন, যত পরিমাণে কার্বোহাইড্রেট খাবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য আপনি খাবেন, তত কিন্তু দাঁতের রিস্ক থাকবে। দেখবেন অনেকে প্রচুর ভাত খেতে ভালোবাসেন, রুটি খেতে ভালোবাসেন, খাবেন না আমি বলছি না, কিন্তু তাদের দেখবেন দাঁতের সমস্যাটা অন্যান্যদের তুলনায় অনেক গুণ বেশি।
আপনাকে সেই খাবারগুলো খেতে হবে। প্রচুর শাকসবজি তো খেতেই হবে নিয়মিত, আর তার সাথে কি করতে হবে? তার সাথে আপনার ক্যালসিয়াম রিচ ফুড, যেমন দুধ। ছোটোবেলায় মায়ের বুকের দুধটা কম্পালসারি। আপনি যদি এগুলো রাখেন, আপনি বাচ্চাদের খাদ্য যেগুলো চকলেট দিচ্ছেন, বিস্কুট দিচ্ছেন, সেগুলো সবসময় দেওয়া ঠিক হবে না। আবার দিলেও দেখবেন বাচ্চারা নিয়মিত যেন দাঁতের যত্ন নেয়। এটা বাবা মার দায়িত্ব যে দাঁত পরিষ্কার রাখছে কিনা। আজকে আপনার দাঁত সবল আছে, কিন্তু দাঁতের গোড়ায় যে স্নায়ুগ্রন্থিগুলো আছে সেগুলো কিন্তু আপনার খাদ্যাভ্যাস, জীবনী শক্তির অভাব এবং দাঁতের পরিচর্যার অভাবে আপনার কিন্তু ধীরে ধীরে দাঁত কখন খারাপ হয়ে যাবে বুঝবেন না। যখন নড়তে শুরু করবে, দু একটা পড়তে শুরু করবে, তখন কিন্তু আপনার জীবন থেকেও জীবন মৃত হয়ে যাবেন। আপনারা জানেন, যখন আপনি স্বাস্থ্যবান, সবল, আপনি ভাবছেন আমার দাঁতগুলো খুব সুন্দর, কিন্তু আপনার যখন জীবনী শক্তি কমে যাবে, ধীরে ধীরে কোনো রোগে আক্রান্ত হবেন, দেখবেন তৎক্ষণাৎ দু একদিনের মধ্যেই লক্ষ্য করবেন আপনার দাঁতের রং পাল্টে গেছে। শুধু তাই না, দাঁত আপনার জীবনী শক্তির পরিচায়ক। আগেকার দিনের আয়ুর্বেদাচার্যরা, এখনও যারা আয়ুর্বেদাচার্য আছেন, যারা অভিজ্ঞ ব্যক্তি, ডাক্তারবাবুরা দাঁত দেখে বলে দেবে আপনার জীবনী শক্তি কতটা সবল, কতটা দুর্বল। আপনার যখনই জীবনী শক্তির ঘাটতি হবে, দাঁত কালচে হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। দাঁতের যে আভা, যা আপনার ব্যক্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেগুলো কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। ধরুন আপনার হঠাৎ করে দাঁতের মাড়ি ফুলে গেল, দাঁত শিরশির করছে, কি করবেন? গরম জলে কখনো কুলি করবেন না, গরম জল কিন্তু দাঁতের রোগ সারায় না। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে একটু সর্ষের তেল হাতের তালুতে নিয়ে জলের মতন কুলি মুখে নিয়ে নিন, নিয়ে সেটাকে কুলি করুন চার মিনিট পাঁচ মিনিট কুলকুচি করুন। কুলকুচি করলে কি হবে, ততক্ষণ করবেন যতক্ষণ তেলের তৈলাক্ত ভাবটা নষ্ট না হয়ে যায়। দেখবেন ওই তেলটা একসময় কুলি করতে করতে জলের মতন হয়ে যাবে, তখন আপনি সেটাকে ফেলে দিন। এমনি করে দু থেকে তিনবার করুন, দেখবেন আপনি উপকার পাবেন। তেল তেল দিয়ে কুলকুচি করার পরে ঠান্ডা জলে আপনি আবার কুলি করুন। ঠান্ডা জল বলতে ফ্রিজের জল নয়, ঠান্ডা জল বলতে রুম টেম্পারেচার, যেটা স্বাভাবিক জল। যদি ধরুন আপনার শীতকাল, খুব ঠান্ডা জল আছে, আপনি কিন্তু সেই সময় ঠান্ডা জল খাবেনও না, আবার গরম জল সেই পরিমাণে মিশিয়ে নিন যাতে সেই শীতের কালটা কেটে যায়। তাহলে কি কি বললাম ভালোভাবে লক্ষ্য রাখবেন। শিশুদের যা খুশি চকলেট বিস্কুট যখন খুশি দেবেন না। শিশুদের দাঁতের যত্ন যেন ঠিক মতন নেয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা নিজেরাও প্রতিবার খাওয়ার পরে দেখবেন, আগেকার দিনে বয়স্ক মানুষরা বিশেষ করে দেখবেন খাওয়ার পরে দাঁত খুঁচিয়ে কাঠি দিয়ে আস্তে আস্তে করে দাঁতের ফাঁকে সমস্ত নোংরাগুলো বের করে দিতেন। খুব ভালো অভ্যাস। আপনি মাংস খেলেন, মাংসের টুকরো দাঁতে লেগে রয়েছে, মাড়িতে কোথায় কোনো ফাঁকে লুকিয়ে রয়েছে, এখনই সাবধান হয়ে যান, নাহলে যখন দাঁত নড়ে যাবে, দাঁত পড়ে যাবে, তখন কিন্তু আর কিছু করা যাবে না। কারণ আপনার ব্যক্তিত্ব, আপনার এই সুন্দর পৃথিবীতে নিজের অস্তিত্বকে সুন্দর করে সকলের সামনে রিপ্রেজেন্ট করতে গেলে আপনার সুন্দর দাঁত সবচেয়ে বেশি মূল্যবান। আমি আগেই বলেছি ক্যালসিয়াম রিচ খাবার খাবেন। ক্যালসিয়াম আমাদের দাঁত এবং হাড় এই দুটোর শক্তি এবং সক্ষমতা গড়ে তোলে। ক্যালসিয়াম আপনার মাছ এবং ডিমে পাওয়া যায়, পর্যাপ্ত পরিমাণে নয়, কিন্তু প্রয়োজন মতন আপনারা খাবেন, প্রচুর শাকসবজি খাবেন, তাহলে দেখবেন আপনার দাঁত সুস্থ থাকবে। নিয়ম মতো খাওয়ার পরে সময় মতন ব্রাশ ব্রাশ করতে ভুলবেন না। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমি যেহেতু যোগ থেরাপিস্ট, আমি অবশ্যই আপনারাও আশা করছেন আমি যোগের কতগুলো আসন আপনাকে বলবো। শীর্ষাসন দেখুন, যে কোনো দাঁতের রোগে শীর্ষাসন ভীষণ উপকারী। রক্তের ফ্লো মাথায় যাচ্ছে, দাঁতের গোড়ায় যে সমস্ত স্নায়ু গ্রন্থিগুলো আছে, নার্ভ আছে, সেগুলো প্রচুর পরিমাণে বিশুদ্ধ রক্ত পেয়ে আপনার দাঁতকে সবল করে তোলে। বারো বছরের নিচে কোনো বাচ্চাকে শীর্ষাসন করাবেন না। তাদের জন্য হালকা প্র্যাকটিস, যেমন দেওয়ালে পা দিয়ে কোমরের নিচে বালিশ দিয়ে একটু রিভার্স অ্যাকশানে শোয়ানো, এগুলো করতে পারেন, কিন্তু শীর্ষাসন বারো বছরের নিচে করা যাবে না। যারা বয়স্ক মানুষ, যাদের প্রেশার আছে, গ্লুকোমা আছে বা নানান রকম সমস্যা আছে, তারাও করবেন না। তারা কোমরের নিচে বালিশ দিয়ে বা দেওয়াল সাপোর্ট দিয়ে চেষ্টা করবেন রক্তের ফ্লোটাকে মাথার দিকে যতটা সম্ভব নিয়ে যাওয়া। শীর্ষাসনের পরে কখনো শুয়ে পড়বেন না, একটু বসে আপনি রিল্যাক্স করে নেবেন। দেখুন সর্বাঙ্গাসন, যারা একবারে শীর্ষাসন পারবেন না তারা এই সর্বাঙ্গাসনটা করতে পারেন। এটাতেও রক্তের ফ্লো মাথাতে যাচ্ছে। এটার আরও অনেক উপকারিতা আছে, আমি আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমি বলেছি। দাঁতের জন্য এই আসনটা খুব উপকারী। দাঁতের স্বাস্থ্যের জন্য আপনারা এবার দেখছেন শশাঙ্গাসন। এই আসনটাও আপনার ব্লাডের ফ্লোটা মস্তিষ্কে যাচ্ছে, মাথায় যাচ্ছে। দাঁতের স্নায়ুগুলি এই আসনেও অনেকটাই উজ্জীবিত উজ্জীবিত হয়, সুস্থ হয়। আপনারা নিয়মিত করবেন। প্রতিটি আসন স্থির সুখম আসনম, আপনাদের যেটা খুব আরামে করতে পারেন সেই সেইভাবে করবেন, জোর করে করবেন না। দুবার তিনবার করে প্রতিটি আসন প্র্যাকটিস করবেন। পরবর্তী আসন দেখুন পশ্চিমোত্তানাসন। যারা দাঁতের বিভিন্ন রোগে ভুগছেন তারা এই আসনটা করতে পারেন। দেখবেন যে সমস্ত বাচ্চাদের দাঁতের স্বাস্থ্য ঠিক নেই, তাদের সর্দি, জ্বর, মুখে দুর্গন্ধ হওয়া, টনসিল, এগুলো কিন্তু অনেক অন্যদের তুলনায় অনেক গুণ বেশি হয়। তাহলে আমার এই ভিডিওটা আজকে কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই লিখে জানান, অথবা আমাদের যে জয়েন বাটনটা আছে সেটাতে ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন, ডাইরেক্ট আমাদের সাথে যোগ যুক্ত হতে পারেন। আপনাদের যদি মনে হয় কোনো একটা বিশেষ বিষয় নিয়ে আপনারা জানতে আগ্রহী, তাহলে আপনারা আমাদের কমেন্টস বক্সে লিখে জানান। আমরা আপনাদের অবশ্যই প্রয়োজন মতন আমরা ভিডিও উপহার দেব দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন।